আমার ভাইয়া বাসায় আসলে Jaarif Jaaber সবসময় ভাইয়ার সাথে আঠার মতো লেগে থাকবে। ইভেন ভাইয়া যখন ভাত খাবে তখনও দেখুন কিভাবে গলায় জড়িয়ে ধরে আছে, ভাইয়া কোনোভাবে ভাতই খেতে পারছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা জারিফ আর জাবেরকে গতরাতের রান্না করা কাচ্চি খাওয়াচ্ছিলাম। ওরা খুব মজা করে কাচ্চিটা খায়, আর বিশেষ করে বিরিয়ানি, গোস্ত, পোলাও, গরুর গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত, এরকম গোস্ত টাইপ সব কিছু ওরা পছন্দ করে। ওই দিন আমি যখন খাসির গোস্ত রান্না করেছি, খাসির গোস্তের সাথে দু এক টুকরো মুরগির গোস্তও দিয়েছিলাম, কারণ খাসির গোস্ত কম ছিল।
আম্মু।
তো জারিফকে যখন একটা মুরগির গোস্ত দেওয়া হয়, জারিফ তখন বলছিল আমাকে চিকেন গোস্ত দিয়েছো কেন, মানে ওকে আমি মুরগির গোস্তটা কেন দিয়েছি, ওকে খাসির গোস্ত কেন দিলাম না। সবই চিনে, সবই বুঝে। তো যাই হোক, সকালবেলার মিষ্টি একটা রোদ চলে আসে এই রুমে। এই রোদে বসে জারিফ আর জাবেরকে ভাত খাওয়াচ্ছিলাম।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। জাবের বলো
আল্লাহ খাওয়াইলা, ভালো খাওয়াইলা, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। ভাত খাওয়ার পর ওরা সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করে, ছোটকাল থেকে আমি এটা শেখাচ্ছি। আর তারপর চলে আসলাম মুরগির ঘরে ডিম নেওয়ার জন্য, কারণ আমার আম্মু আজকে বাসায় নাই। আম্মু বলেছিল মুরগি ডিম পাড়ার সাথে সাথে মুরগিটাকে ছেড়ে দিও আর ডিমটা নিয়ে এসো। তো আমি ডিমটাকে নিয়ে যাচ্ছি, যেহেতু আম্মু বাসায় নাই আজকে একটু মানে আমি একা একা খুবই আমার কষ্ট হচ্ছিল। আম্মু থাকলে বোঝা যায় যে আম্মু কতটা কাজে আমাকে হেল্প করে, জারিফ জাবেরকে গোসল করিয়ে দেয়, ওদেরকে খাইয়ে দেয়, বাকি কাজগুলো আমি করে ফেলি। তো ঝালমুড়ি আসলো, আমরা প্রথম ঝালমুড়ি খেয়ে নিলাম। তারপরে গাছ থেকে বেগুন পেড়ে নিব রান্নার জন্য, কারণ আজকে ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। কাঁচা টমেটো নিয়েছি ফুলকপির সাথে, ভাবলাম 2-3টা বেগুন দেই। আর আমার গতকালকে সারাদিন কাজ করে একা একা আমার ঠান্ডায় অবস্থা খারাপ, আমি কথাই বলতে পারছি না। তো প্রথমে আমি রুই মাছগুলোকে ভেজে নিব, ভেজে তারপর হচ্ছে ফুলকপি দিয়ে তরকারি রান্না করব। আর অপর চুলায় আমি বসিয়েছি লতি রান্না করার জন্য, লতিটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি আমি। আমার কিন্তু লতি অনেক বেশি পছন্দ। তো মাছটা কাটার সময় আমি যেহেতু আইসটা যেটাতে ফেলে সেটা দিয়ে ফেলেছি, তো একটু কাটার নিচে আসছিল, সেটা সরিয়ে ফেললাম। আর এই যে লতি সিদ্ধ করতে দিয়েছি আমি লবণ দিয়ে। লতিটা সেদ্ধ করে রান্না করলে লতির কালারটা খুব সুন্দর হয়, এজন্য সেদ্ধ করছি। আর এখানে হচ্ছে ফুলকপি তরকারি রান্নার জন্য আমি আলু আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর একটু আদা দিয়ে ভেজে নিয়েছি, তারপর হলুদ মরিচ দিয়ে পানি দিয়ে দিলাম একটু কষানোর জন্য। আর পাশে ভাজছিলাম হচ্ছে বেগুন। যেহেতু শীতের দিন সবজি ভরা থাকে ফ্রিজে, তো একদিনে 2-3টা আইটেম না করলে ভালোই লাগে না, এজন্য এখানে আমি বেগুন ভেজে নিলাম। আর হচ্ছে ফুলকপি তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ফুলকপি, কাঁচা টমেটো, বেগুন সবগুলো তরকারি দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটাকে উঠিয়ে নিব। তারপর হচ্ছে আমি পুঁই শাকের যে ফুলগুলো সেগুলোকে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই মশলা দিয়ে মাখানো ফুলগুলোকে এখন একটু ফ্রাই প্যানে একটু বেশি করে তেল দিয়ে ফুলগুলোকে দিয়ে দিব।
ডালিম ডালিম
তো এই তো ফুলগুলোকে ভেজে নিব। আর এই ফুলগুলো খেতে আমার অনেক বেশি মজা লাগে, গরম ভাতের সাথে একদম কটর কটর করে দাঁতের নিচে কামড় পড়ে। আর এখানে ফুলকপি তরকারিটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম এক গাদা ঝোল, কারণ জুয়েলের বাবা ঝোল তরকারি অনেক বেশি পছন্দ করে। আর জাবের জারিফ ফুলকপি খেতে অনেক বেশি পছন্দ করে, জুয়েরিয়াও ও বলে ফুলকপিতি খাবো ফুলকপিতি খাবো এরকম করে বলে। তো আমি কিন্তু 6 মাসের বয়সের পর থেকেই জারিফ জাবেরকে সবজি খাওয়া শিখিয়েছি। 6 মাস হলে বাচ্চারা হচ্ছে খাবারের প্রতি রুচিটা শেখে। তো অনেক মায়েরা আছেন 6 মাসে হয়ে গেলেও বাচ্চাদেরকে সেই লিকুইড খাবারই দেন, সব কিছু ব্লেন্ড করেই দেন, বিভিন্ন খাবারের সাথে পরিচিত করান না। 7-8 মাস 9 মাস হয়ে যায় তাও আপনারা বাড়তি খাবারটা দেন না। তো বাচ্চাদেরকে বাড়তি খাবারটা দিলে 6 মাস থেকেই দিলে ওরা কোনটার রুচি কেমন, কোনটার স্বাদ কেমন, সব কিছুই কিন্তু ওরা 6 মাস থেকেই শেখা শুরু করে। তখন দেখা যাচ্ছে যে আপনারা যে খাবারটাই দিবেন তো বাচ্চারা ওই খাবারটাই মজা করে খাবে। তো এখানে আমি ইলিশ মাছকে একদম চিকন চিকন করে টুকরো করে একদম মানে ভাঙা হয়ে যাবে ইলিশ মাছ দিয়ে কষিয়ে নিলাম। তারপর হচ্ছে সেদ্ধ করে রাখা লতিটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিব, লবণ দিব, আর হচ্ছে একটু ধনে পাতা দিব, একটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব, কারণ লতিটা আগে থেকেই সিদ্ধ করা। তো এই তো লতি তরকারি আমার রান্না করা শেষ। আজকে কিন্তু মোট 4টা আইটেম করলাম, ফুলকপি তরকারি রুই মাছ দিয়ে, বেগুন ভাজা, তারপর হচ্ছে পুঁই শাকের ফুল ভাজা, আর এই যে হচ্ছে লতি। তো আমার রান্নাগুলো শেষ। এখন আমি রান্নাঘরটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম, সিঙ্কে কোনো প্লেট টেট নাই। তো এখন বাজে হচ্ছে 3:30, রান্না করতে করতে 3টা বেজে গেছে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে পার্সেল রেডি করতে, কারণ আমি যদি আগে জারিফ আর জাবেরকে খাওয়াই পার্সেল দেরি হয়ে যাবে। এখানে 1 কেজি সেরেলাক, 1 কেজি তালমিশ্রি, 1 কেজি সেরেলাক, 1 কেজি তালমিশ্রি, তারপর হচ্ছে হাফ কেজি সেরেলাক, 1 কেজি তালমিশ্রি, 1.5 কেজি সেরেলাক, তারপর আরেকজনের হচ্ছে 2 কেজি সেরেলাক, আরেকজনের হচ্ছে 2 কেজি সেরেলাক, মোট 8 কেজি সেরেলাক আর 3 কেজি তালমিশ্রির অর্ডার ছিল। এগুলোকে আমি প্যাকিং করে নিলাম। তারপরে জারিফ আর জাবেরকে ভাত খাওয়াতে চলে আসলাম। এটাই হচ্ছে ওদের দুপুরের খাবার। এটাই হচ্ছে আমার মা বাড়িতে না থাকার ফল। আমার আম্মুকে অনেক বেশি মিস করছিলাম যে আম্মু যদি থাকতো আমি রান্না করতে করতে আম্মু কিন্তু ওদেরকে খাইয়ে কখন ঘুমানিয়ে দিত। এখন আজান হয়ে গেছে কিন্তু তাদেরকে এখনো পর্যন্ত খাওয়ানো হয়নি। তো বেগুন ভাজা, লতি, ফুলকপি তরকারি সব কিছু নিয়েই ওদেরকে খাওয়াচ্ছিলাম। আমি কিন্তু সবজি রান্না করলে সব সবজি ওদেরকে দেই। বেগুন ভাজাটাকে ওরা বলে ডিম ভাজা, এজন্য ওদেরকে সেইটাই বলে ডিম ভাজা বলেই খাইয়ে দিই। তো এখানে জাবের দেখাচ্ছিল ও ফিশ খাবে, তো আমি বলছিলাম যে আগে তুমি ডাটা দিয়ে খেয়ে নাও, লতিকে ডাটা বলছিলাম, ওরাও লতিকে ডাটাই বলে। তো এখানে সব কিছু রেডি। এখন হচ্ছে জুয়েলের বাবা চলে এসেছে, আমি জুয়েলের বাবা এখন খেতে বসবো। এখন বাজে হচ্ছে আধা ঘন্টা আগে আসরের আজান দিয়েছে। তো রাতের বেলা ভাইয়া এসেছে, ভাইয়া আবার নিয়ে এসেছে অনেকগুলো মাছ। তো আমার আম্মু এসে বলছিল যে আমার যতই শরীর খারাপ থাকুক, মাছ দেখলে আমার অনেক বেশি শখ লাগে, মাছ কাটতে অনেক বেশি সুন্দর লাগে। তো মা বলছিল যে তোমার ধরতে হবে না, আমিই কাটছি, যেহেতু আমি সারাদিন আজকে কাজ করেছি। মা এসে আমাকে অনেক মানে কি বলছে সান্ত্বনা দিচ্ছিল, আহারে সারাটা দিন আমার মাটা কাজ করছে একা একা, আমি ওইখানে থেকে চিন্তায় বাঁচি না, এরকম করে বলছিল। তো যাই হোক, এখানে মায়ের সাথে আমিও হাতে হ্যান্ড গ্লোভস পরে কেচি আর হচ্ছে আষ্টি ফেলানির যেটা, ওটা দিয়ে আমি মাছ কেটে দিচ্ছিলাম। আমি কখনো বটি দিয়ে মাছ কাটি না, যদি দুইজন থাকে, মা আর আমি থাকি, তাহলে আমি হচ্ছে আশেপাশের আঁশগুলোকে কেচি দিয়ে কেটে দেই, মা শুধু পেট গালে আর মাথাটা কাটে টুকরা করে এরকম করে। তো মাকে মাছ কাটায় অনেকক্ষণ হেল্প করলাম। ওখানে আমরা মাছ কাটছিলাম, আর এখানে আমি হাতটা ধুয়ে ঘরে এসে দেখি জাবের সেরেলাক খাচ্ছিল। ও হচ্ছে জারিফও এরকম করে, জাবেরও এরকম করে, ওদেরকে চোখে চোখে রাখতে হয়, নইলে ওরা কাঁচা সেরেলাকই খেয়ে ফেলে। ওরা কি মজা পায় আল্লাহ জানে। তো ভাইয়া তারপরে খেতে বসেছে, মা আবার গরম গরম মাছ ভেজে দিয়েছে, চাঁদা মাছও ভেজে দিয়েছে, আর এই তো সব কিছু দিয়ে খাচ্ছিল ভাইয়া। ভাইয়া আমার ফুলকপি তরকারি ফুলকপি একটা খেয়ে বলছিল তোর রান্নাটা মায়ের মতো হয় না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।